তোমার প্রেমে ধন্য করো, ধন্য করো যারে। তোমার প্রেমে ধন্য করো, ধন্য করো যারে। সত্য করে পায় সে, পায় সে আপনারে। ধন্য করো, ধন্য করো যারে। দুঃখে শোকে নিন্দা পরিবাদে, চিত্ত তার ডোবে না অবসাদে। নিত্য সুখে নিন্দা পরিবাদে, চিত্ত তার ডোবে না অবসাদে। টুটে না বল সংসারের ভারে। ধন্য করো, ধন্য করো যারে, তোমার প্রেমে ধন্য করো যারে। পথে যে তার গৃহের বাণী বাজে, বিরাম জাগে কঠিন তার কাজে। পথে যে তার গৃহের বাণী বাজে, বিরাম ত্যাগে কঠিন তার কাজে। নিজের যে তোমারই মাঝে দেখে, জীবন তার বাধায় নাই ঠেকে। নিজের সে যে তোমারই মাঝে দেখে, জীবন তার বাধায় নাই ঠেকে। দৃষ্টি তার আধার পর পারে। ধন্য করো, ধন্য করো যারে, তোমার প্রেমে ধন্য করো, ধন্য করো যারে।
এবার একটু হাসির কথা শুনুন। সেই তো শিশির ভাদুড়ী অত বড় বিখ্যাত নাট্যকার, সেই শিশির ভাদুড়ী কিন্তু ছাড়বার লোক নয়। ও তো কালকে শুনলেন সেই শ্রীরাধিকার সঙ্গে বসিয়ে দিয়েছে এক কোচে। ও তো জীবনে এইসব করেনি নলিনীকান্ত সরকার, হাসির গান গায় এই পর্যন্ত। কিন্তু ওই রাধিকা, একজন রাধিকা অপরিচিত মেয়েকে কোলের উপর মাথা রেখে শুয়ে দিয়ে আবার চিবুকে হাত দিয়ে দিয়েছে, দিয়ে গান গাইতে বলছে, পুরো নার্ভাস, গান তো গাইতেই পারলো না, ঠকটক করে কাঁপতে কাঁপতে ভেতরে চলে গেল। এদিকে শিশির ভাদুড়িও ছাড়বার লোক নয়। আশ্চর্য, তবু শিশিরবাবু হাল ছাড়লেন না। আমাকে তিনি তার রঙ্গমঞ্চে অবতীর্ণ করাবেনই, এ যেন তার সংকল্প হয়ে দাঁড়ালো। তার সে বাসনা পূর্ণ হলো স্টার রঙ্গমঞ্চে রবীন্দ্রনাথের যোগাযোগ অভিনয়ে। একদিন রাত্রিকালে বাড়ি ফিরে শুনলাম শিশিরবাবু স্মরণ করেছেন। পরদিন প্রাতঃকালে স্টার থিয়েটারে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করলাম। সেদিনই সন্ধ্যায় যোগাযোগ অভিনয়। এই নাট্যাভিনয় আমার দুইটি দৃশ্যে প্রতীকের ভূমিকায় অবতীর্ণ হয়ে রবীন্দ্রনাথের দুটি গান গাইবার জন্যে তিনি স্বনির্বন্ধ অনুরোধ করলেন। যিনি এর ভূমিকা অবতীর্ণ হতেন তিনি হঠাৎ কলকাতার বাইরে চলে গেছেন, সুতরাং আমাকে নামতেই হবে। সমস্ত শুনে আমিও বিপন্ন হয়ে পড়েছিলাম, কারণ সে সমস্ত সে সময় আমি সর্দি কাশিতে ভুগছি, গলা দিয়ে ভালো করে স্বরই বেরোচ্ছে না, গান গাওয়া তো দূরের কথা। আমার কথার স্বর শুনে শিশিরবাবু অভয় দিয়ে বললেন, ও কিছু নয়, এক্ষুনি সারিয়ে দিচ্ছি, চলুন আমার সঙ্গে। শিশিরবাবু তার গাড়ি করে আমাকে নিয়ে গিয়ে তুললেন ডাক্তার অমরেশ ভট্টাচার্যের চেম্বারে। ডাক্তারবাবু রোগের পরীক্ষার পর আমার চেয়ারে বসিয়ে গলদেশে একটি লম্বা চওড়া পেটি জড়িয়ে অপর প্রান্তে ইলেকট্রিক প্লাগ পয়েন্ট জুড়ে দিলেন। প্রায় আধ ঘণ্টা কাল ওই বৈদ্যুতিক চিকিৎসা করে তিনি আমায় নিষ্কৃতি দিয়ে কতখানি কতগুলি বড়ি চুষে খাওয়ার ব্যবস্থা করলেন। সেই বড়ি চুষতে চুষতে শিশিরবাবুর সঙ্গে ফিরে এলাম স্টার রঙ্গমঞ্চে। সেখানে এসে তাকে শোনালাম রবীন্দ্রনাথের ওহে জীবনবল্লভ গানটি। দেখলাম আমার ভাঙা গলা জোড়া লেগেছে, সম্পূর্ণ না সারলেও বৈদ্যুতিক প্রবাহে বারো আনা ফল ফলেছে। শিশিরবাবু আমি দুজনেই ভরসা পেলাম। মধ্যাহ্নে বাড়ি ফিরে স্নানাহার সেরে কিছুক্ষণ নিদ্রাবস্থায় অতিবাহিত করে বিকেল তিনটে শয্যাত্যাগ পর শয্যাত্যাগের পর দেখি কণ্ঠস্বর যথা পূর্ববৎ, মানে আবার ভেঙে গেছে। চেম্বারে চোষবার বড়ি তখনও দুটি দু চারটি ছিল, কিন্তু বৃথা চেষ্টা। আবার ছুটলাম শিশিরবাবুর কাছে। তিনি বললেন, না না, ও ঠিকই আছে, আপনি নেমে পড়ুন নেমে পড়ুন তো। ওই অবস্থাতেই নামবার জন্যে প্রস্তুত হতে হলো। যথাকালে চুষলাম, ঢুকলাম সাজঘরে। একটি গেরুয়া রঙের আলখাল্লা ও আপাদগ্রীবা আবৃত করলাম, মুখমণ্ডলের অধিকাংশ আবৃত করলাম আবক্ষলম্বিত কৃত্রিম শ্মশ্রু ও গুম্ফ দিয়ে, মস্তকে গৈরিক উষ্ণি।
ও উষ্ণীষ। আয়নার সম্মুখে দাঁড়িয়ে নিজেকেই নিজে চিনতে পারি না। এই অদ্ভুত গাত্রবর্ণে সম্পূর্ণ আত্মগোপন করে যথাসময় এসে দাঁড়ালাম উইংসের পাশে। অর্গান বাদকের বাজনার সঙ্গে ভগ্নকণ্ঠে ওহে জীবনবল্লভ গানটি গাইতে গাইতে প্রবেশ করলাম স্টেজে। পাদপ্রদীপের সম্মুখে দাঁড়িয়ে দেখি প্রথম সারিতে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের গান গাইছে দেখুন ভাঙা গলায়, আর সামনেই রবীন্দ্রনাথ বসে আছেন। পাদপ পাদপ্রদীপের সম্মুখে দাঁড়িয়েই দেখি প্রথম সারিতে রবীন্দ্রনাথ, সম্মুখের দর্শকমণ্ডলীর মধ্যে দেখি বন্ধুবর সজনীকান্ত দাস। তাড়াতাড়ি মুখ ঘুরিয়ে যেদিকে চাই সেই দিকেই কোনো না কোনো সাহিত্যিক বন্ধু। এ যেন যেদিকে অঙ্গদ চায় সেদিকেই রাবণ। আচ্ছা, সকলের কাছে যে আমার সত্যকার স্বরূপ ধরা পড়েছে তাদের ভাবের অভিব্যক্তিতেই তা বেশ বুঝতে পারছি। পুরো গানটি আর গাওয়া হলো না, গাইতে গাইতে অপর পাশের উইংস দিয়ে প্রস্থান করলাম। প্রেক্ষাগৃহে সজনীকান্ত বারংবার এনকোর এনকোর ধ্বনি উচ্চারণ করতে লাগলেন, কিন্তু আমি আর ফিরলাম না। এই যে সজনীকান্তের এনকোর প্রকাশ থাকে যে পরের আর একটি দৃশ্যে আমাকে আর অবতীর্ণ হতে হয়নি। এনকোর এনকোর সজনীকান্ত ইয়ার্কি মেরে এনকোর এনকোর করেছে, মানে ভাঙা গলা গেয়েছি বোধ হয় ঠিক মতন হয়নি, ওই জন্য সজনী সজনীকান্ত এরমই ছিলেন। সজনীকান্তের কবিতা খুব প্রতিবাদী এবং ওই ধরনের। ও ওরে তুই বামুন হ বলে একটা কবিতা সজনীকান্ত, দারুণ ইন্টারেস্টিং। সজনীকান্ত এরমই ছিলেন লেখক। এনকোর এনকোর বলে চিৎকার করেছেন না, এনকোর মানে দারুণ হয়েছে, দারুণ দারুণ। এটা কিন্তু উল্টো উল্টোভাবে আর কি।